সকালবেলায় শরীর খারাপ, ও কি করছে? এই কি করছো তুমি? হ্যাঁ,
বাসন মাজছি, কি করবো?
এই শরীর খারাপে উঠেছো, উঠে বাসন মাজছো কেন? সরো, ওঠো, আমি মাজছি, ওঠো। মানে এখনো ঠিক হয়নি। দেখো এই যে দেখো পিঠে দেখো এগুলো কি অবস্থা দেখেছো? এগুলো কি হাতে মুখে?
সরো,
হ্যাঁ ওটো ওটো, আমি করছি। এই যে এই সাইডে দেখো, এই সাইডে চারিদিকে এখানে আরো আরো আছে, দেখতে পাচ্ছ? ওটো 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 ওটো, আমি করছি।
মুখের কাছ থেকে সরে যাও, থালা দিয়ে মেরে দেবো কিন্তু একটা।
সকালবেলায় বাসন নিয়ে পড়ে গেছে, দেখো কত বাসন নিয়ে পড়ে গেছে ও।
কি লোক দেখি অটো অটো করছো কিসের জন্য তাহলে? এতক্ষণ করনি কেন? বাসনগুলো তো কখন উঠে ভিজিয়েছি আমি, বিছানা তুললাম, ঘর ঝাড় ঝাড়ছিলাম, এতক্ষণ তো
আমি আমি রেডি হব তারপর তো, আমি রেডি হব তারপর তো।
এতক্ষণ তো পড়েছিল। রেডি হয়ে বাসন মাজবা?
আমারও তো ঠান্ডা লেগেছে। উঠে পড়ো, আমি ভালো বলছি, উঠে পড়ো।
রেডি রেডি হয়ে বাসন মাজবা? রেডি হয়ে? তাহলে আমি এখন সেজে গুজে এসে বসি বাসন মাজতে।
রেডি হয়ে গিয়া। আরে রেডি কোথায়? আগে পটিতে গেলাম, পটিতে এইটাই রেডি বলছি। চলো চলো, ছেড়ে দাও।
চা বসাও গিয়ে, সরে যাও, চায়ের কাপ বাসন ধুয়ে দিচ্ছি, উঠে চা বসাও। ডায়লগ না মেরে লেকচার ভালো লাগছে না সকালবেলা।
মানে শুনছো না তাই তো? শরীর খারাপের অবস্থায় তাও করেই যাচ্ছ, শুনছো না আমার কথা তাই তো? তোমার যেটা মন চাইছে তুমি সেটাই করছো তাই তো?
এখন যেটা করছো না, এটা লোক দেখানো করছো, ঠিক আছে? এতদিন যখন আমি অসুস্থ ছিলাম তোমরাই করেছো, অন্য কেউ তো করেনি, কিন্তু এখন তো আমি করতে পারছি। এইটা যেটা করছো এটা লোক দেখানো করছো।
এখনো তো ভেতরে ভেতরে কাঁচা আছে, এখনো তো ভেতরে কাঁচা আছে।
তা কি হয়েছে? কাঁচা আছে তো কি হয়েছে?
এটা তো নিয়মটা করলা, সাত দিনে যেটা ডাব দিয়ে স্নান করতে হয় সেটা নিয়ম করলা, তাহলে এখনো তো ভেতরে কাঁচা আছে, তোমাকে দেখালাম তো।
হ্যাঁ, তা কি হয়েছে? হ্যাঁ থাক, কাঁচা কাঁচা থাক।
হ্যাঁ
চায়ের বাটিটা ধুয়ে নিয়ে গিয়ে চা বসাও।
ঠিক আছে, তোমার যেটা মন চাই তুমি যেটা করো সেটাই করো,
ডায়লগ দিচ্ছে এখানে বসে বসে।
করো। বাসন মাজা, আর আর আরো বাসন দেবো? হ্যাঁ আবার পয়সা খরচা করে ওষুধ এনেছি। কি হলো? চা উঠ উঠ উঠবা না নাকি? জল খেটেই যাবা, দে আবার খকর খকর করবা, দে আবার শরীর খারাপ বলবা, দে আবার দোকান কামাই হবে। হ্যাঁ মাথাটা যন্ত্রণা করছে এখন। সকালবেলায় ঘুম থেকে আচমকাই উঠেছি, আচমকাই ডাক দেয়, আচমকাই উঠেছি।
কিভাবে জল ঘাটছে, কিভাবে জল
মেরে দেখবি ইয়ে করে দেবো। কাজ করছি কানের করে ঘাগা ঘাগা করে যাচ্ছে, বেশি দেখাচ্ছে, স্বামীগিরি দেখাচ্ছে বেশি।
কিভাবে জল ঘাটছে, দিয়ে আবার বলবে যে ওষুধ নিয়ে আসো।
শুরু করে দিয়েছে, আমাকে আমার মতো করতে দিতে পারছে না। সারাদিন যেন মনে হচ্ছে পাহারা দেবে আমাকে। সারাদিন কাজগুলো কে করবে? এক কথা বলেই যাচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
তা আবার তো আবার তো শরীর খারাপ হবে, আবার তো আমার দোকান কামাই হবে।
হবে হবে আবার হবে, তোর কি? তোকে কে বলেছে দোকান কামাই করতে?
তা ওষুধগুলো তো কিভাবে নিয়ে আসলাম, ওষুধগুলো ওগুলো ওগুলো
তো সবাই জানে তোর কর্তব্য এটা। তুই স্বামীগিরি দেখাচ্ছিস, তুই স্বামী, আমার কিছু হলে দায়িত্ব তোর, তা তুই করবি না কে করবে?
তা আবার তো আবার তো পয়সা খরচা হলো, আবার তো তখন বলা হবে যে আবার যে আজ আজকে দোকানে কামাই।
তোর হলে কি হতো? তোর হলে কি হতো? পয়সা খরচা হতো না? হতো না? তোর গোষ্ঠীর কিছু হলে হতো না?
শরীর খারাপে সবে উঠেছে, দুদিন না সাত দিন প্রায় হয়েছে, এইগুলো নিয়ে আবার শুরু করে দিয়েছে বাসন মাজা, এই হ্যাড্ডা ব্যাড্ডা, জামা কাপড় কাচা।
চুলের মুঠি ধরে না সব কাজ করাবো দেখবি, আমি পুরো বসে থাকবো বিছানার উপরে। তখন যদি বলেছিস না ম্যাডাম বসে রয়েছে, ম্যাডামের জায়গায় জুতো দেখবি, বসে থাকলেও বলবি ম্যাডাম বসে রয়েছে, কাজ করলেও বলবি করছে।
আই এইটা তো সবই ঠিক আছে, তোমার সব ঠিক আছে, কিন্তু গলাটা তো ঠিক মানে ওই করেনি, গলাটা তো কমেনি।
তো তুই তো করাচ্ছিস আমাকে, তুই তো করাচ্ছিস। আর গলা কি করবো? কি মিনমিন মিনমিন করবো? আর তুই সুযোগ নিবি? তুই কেন সারা লোকের সুযোগ নেবে? অত সস্তা না।
কি গলা!
যে ভালো তার সাথে ভালো হয়ে চলবো, যে খারাপ তার সাথে ততটাই খারাপ হয়ে চলবো। দেখাচ্ছে বেশি কথা দেখাচ্ছে এখানে এসে, স্বামীগিরি দেখাচ্ছে। আমার মতন আমি কাজ করছি, লেকচার দিচ্ছে। যা চায়ের বাসন ধুয়ে দিয়েছি, চা বসাগা, লেকচার দিচ্ছে এখানে। তুমি লোকটা, তুমি রঙের গোষ্ঠী ছোট ছোট লেকচার।
এই কেন তুমি বসাবা না চাটা? চা লাগবে কিন্তু মৌ, আর লাগবে।
এইবার আমার শরীর খারাপ হয় না? হ্যাঁ, এইবার আমার শরীর খারাপ হয় না? আমি বসাবো মানে?
চা চা চাটা চাটা চা চাটা কি আমি করব?
এমন লোক দেখাচ্ছিস, লোক শোনাচ্ছিস। আমি বাথরুম আসতে বলে তোর মনে হচ্ছে একেবারে দেহ ঢলে যাচ্ছে, তুই মরে যাচ্ছিস। সকালবেলা শুরু করেছিস আমার। আর একটুখানি চা বসাতে গেলে ইয়ে হচ্ছে, আবার বলছিস তুমি বসাবে না।
এটা তো এটা তো এটা তো তুমি করছো, সবই করছো, তখন দেখতে পাচ্ছি। তাহলে চাটা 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 যাচ্ছে, বসাও।
তাহলে আমি করছি, আমি করছি, মরছিস কেন তুই?
তা আজকে আজকে লাগবে কিন্তু, আজকে কি বার
এই করছো ওই করছো, মরছিস কেন? সকালবেলা তুই উত্তেজিত করছিস, এই বলছে সুস্থ হয়ে উঠিনি আর শুরু করে দিয়েছিস।
তো সবই তো করছো, তাহলে চা চাটা করো। আজকে আবার কি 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 রান্না হবে?
তুই কর কেন? হ্যাঁ তুই কর কেন? তুই কর কেন? তুই কর কেন? আমার কাজ নিয়ে তোর যখন এত ইয়ে হচ্ছে তুই কর, কর তুই যা। আমি বসে থাকবো এখানে আমার জায়গায়, যা তুই কর।
ওরে ও সকালবেলা আমি আমার মতন করতে শুরু করে দিয়েছে জানোয়ার কোথাকার।
এইটা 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 আমি আমি চা করবো কেন? তুমি তো সবই করতে পারছো, তুমি তো সবই করতে পারছো, তাহলে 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 চা চাটা করো। আর বাজারে যাও। আজ এতদিন তো
তাহলে আমি কাজ করছি বলে তোর না হৃদয় ফেটে যাচ্ছে কষ্টে, তাহলে চাটা কর, আমাকে বলছিস কেন তাহলে?
ইয়ে আজকে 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 কি রান্না করবা? এতদিন তো নিরামিষ খেলাম, আলু।
আমার পিন্ডি রান্না করবো, মা তো আমাকে নিল না, আমি জ্যান্ত অবস্থাতে আমার পিন্ডিটা খাওয়াবো তোকে।
ই বাবা, এইসব এইসব কথা কেউ বলে? হ্যাঁ, ছি ছি ছি, এটা এটা হচ্ছে কাঁচা দেবতা, এইসবগুলো কেউ বলে?
কি বলেছিস?
মা মা নিল না
হ্যাঁ তো কি বলবো? তুই কি করছিস আমার সাথে? একটু সুস্থ হয়ে উঠতে না উঠতে কাজকে সবে কালকে সবে পুজো টুজো দিয়ে উঠেছি, তুই আজকে কুরকুরানি কুরকুরানি উঠে গেছে তো সকালবেলা কুরকুরানি।
কি কি তাহলে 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 কি বাজার করবা করো, আর রান্না ফান্না যা করবা করো, এক টানাতেই তো করছো সব দেখা যাচ্ছে। আমি দোকান চলে যাচ্ছি, ঠিক আছে? লাগবে কিন্তু মং।
তাহলে কি দশটা বস্তা ঘি আছে? দশটা বস্তা ঘি আছে? দশটা বস্তা ঘি আছে?
তোমার শরীরটা খারাপ বলেই তো আমি বলেছি।
মা এতদিন ছিল, মা কালকে চলে গেছে, তোর কাজ আছে, তাহলে আমি করবো না কে করবে? তাহলে দু পাঁচটা কাজের লোক রাখ।
কাজের লোক আবার আবার রাখতে গেলে কত কত পয়সা নেবে বলো তো? হ্যাঁ, কাজের কাজ কত তখন চলে যাবে, তখন আরো পয়সা চলে যাবে, বুঝতে বুঝতে পারছো? কত কত নেবে? বাসন মাজা, জামা কাপড় কাচা, রান্না করা, সবই পাওয়া যাবে, পাওয়া যাবে না কেন?
তাহলে তুই করছিস না কেন?
লা
তুই করছিস না কেন? তুই কর, তুই করছিস না কেন?
ঠিক আছে সরো, যাও, আমি করছি, যাও যা যা, আমি করছি, সরো, আমি করছি চা, যাও মুখ ধোগা, যাও যাও।